আমাদের প্রধান উপদেষ্টার সাথে যারা এলন মাস্কের কথাবার্তা হয়েছে এলন মাস্ক এখন পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ শুধু নন তিনি আমেরিকার ট্রাম্প প্রশাসনের অতি প্রভাবশালী একজন মানুষ আমরা জানি একটা ডিপার্টমেন্ট তৈরি হয়েছে ডজ নামে ডিও জিই ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এক্সপেন্ডিচার মানে উনি যেটা করছেন সেটা হলো ট্রাম্পের হয়ে তিনি এই ডিপার্টমেন্টে এসে আমেরিকান সরকারের ফেডারেল যে ব্যয় আছে বাজেট আছে এবং তাদের ভাষায় প্রচুর অপচয় আছে সেগুলো ঠেকানোর জন্য তিনি কাজ করছেন খুবই পাওয়ারফুল এবং কেউ কেউ ট্রাম্পের চাইতেও কোনো কোনো জায়গায় তিনি বেশি পাওয়ার হয়ে উঠছেন কিনা এই আলাপ আছে আমাদের প্রথম উপদেষ্টা যখন এই আলাপটা করছেন তখন আমরা অনেকে মনে করছি এটা আহ মানে ঠিক একই দিন আহ পরের দিকে ডোনাল্ড ট্রাম্পের সাথে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মিটিং আছে মোদীর স্বঘোষিত বন্ধু দুজনের মধ্যে ব্যক্তিগত সম্পর্ক আসলে ভালো দুজন একই চরিত্রের লোক তাই ভালো হওয়ার কারণ আছে তাহলে এই বৈঠকের আগে এই মিটিংটা মানে ফোন আলাপটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ কারণ বাংলাদেশ মোদি ট্রাম্পের বৈঠকে আলোচনার বিষয় থাকবে এটা মোটামুটি স্পষ্ট ভাবে জানিয়ে দিয়েছিলেন ভারতের আহ পররাষ্ট্র উপদেষ্টা পররাষ্ট্র সচিব সুতরাং তার আগে বৈঠকটা অনেকে খুব পজিটিভলি দেখছেন আমরা কিভাবে দেখবো সেটা আসবো তার আগে কি কি বিষয় তাতে কথা হয়েছে মূলত আসলে একটা বিষয়ে কথা হয়েছে আমি প্রধান উপদেষ্টার প্রেস বিভাগ উইং এর দুজন শফিক ভাই এবং রাজেন্দ্র মজুমদার ভাই তারা শেয়ার করেছেন সেখান থেকে একটু যদি দেখি সেটা হচ্ছে স্পেস এক্স নিয়ে কথাবার্তা বলেছেন স্পেস এক্স সম্পর্কে আমরা সরি স্পেস না স্টারলিং নিয়ে কথাবার্তা বলেছেন স্টারলিং আমরা ভালো মতো এখন ক্লিয়ারলি অনেকেই জানি সেটা হচ্ছে স্যাটেলাইট ভিত্তিক একটা ইন্টারনেট ব্যবস্থা এলন মাস্কের আচ্ছা কি কি বলেছেন একটু যদি বলি সেটা হচ্ছে দুজন যখন কথা বলছেন তারা তাদের স্টারলিং এর স্যাটেলাইট কমিউনিকেশন আমাদের বাংলাদেশের জন্য বিশেষ করে গ্রাম এবং ভালনারেবল গ্রামীণ ভালনারেবল এবং ইয়াং এবং রিমোট কমিউনিটিস দূরবর্তী স্থানে থাকা যে কমিউনিটিগুলো আছে তাদের জন্য কাজ হবে আহ তারা কিভাবে খুবই হাই স্পীড লো কস্ট ইন্টারনেট কানেক্টিভিটি স্টার লিংক কোনোভাবেই লো হোস্ট না হাই স্পীড কিন্তু মোটেও লো হোস্ট আমি আসবো ওই জায়গায় এবং সেটা কিভাবে বাংলাদেশের অনেক মানুষের সুবিধা তৈরি করবে বলা হচ্ছে এটা ইন্টারেস্টিং আহ সেটা হল স্টার লিংক আসলে আহ্যান এক্সটেনশন প্রসেস ইউজ বলছেন এক্সটেনশন গ্রামীণ ব্যাঙ্ক এন্ড গ্রামীণ ফোন ফায়লিয়ারিং অফ কানেক্টিং ভিলেজ উম এন্ড ইং পিপস ইস দ্য ওয়ার্ল্ড সো স্টারলিং এর সাথে গ্রামীণের চুক্তি হচ্ছে এই ধরনের একটা অনুমান আমরা এখান থেকে করতে পারি অনুমান না ভাষার মধ্যে একটা ক্লিয়ার ইঙ্গিত আছে তার মানে বাংলাদেশে যদি স্টারলিং আসে সেটা গ্রামীণ এর সাথে আন্ডারস্ট্যান্ডিং বা এগ্রিমেন্টের মাধ্যমে আসবে এরকম মনে হচ্ছে মনে হচ্ছে এগুলো করলে প্রচুর জব তৈরি হবে ইত্যাদি ইত্যাদি হবে এবং তারা দুজন মিলেই বলছেন যে ফুল পটেনশিয়াল অফ টেকনোলজি ড্রাইভ সোশ্যাল এন্ড ইকোনমিক প্রোগ্রেস ইন বাংলাদেশ এন্ড দ্য রেস্ট অফ দ্য ওয়ার্ল্ড যেহেতু মাস্ক টেকনোলজির মানুষ তিনি সেটা করবেন তারপরে বলছেন যে যখন গ্রামের কাছে যাবে গ্রামের লোকজনের কাছে যাবে আমাদের প্রধান উপদেষ্টা বলছেন তারা গ্লোবাল এবং তারা গ্রামীণ ব্যাংক সম্পর্কে গ্রামীণ ব্যাংক সম্পর্কে প্রশংসা করেছেন গ্রামীণ ব্যাংকের যে মাইক্রোফিন্স তিনি বলেছেন তিনি এটা সম্পর্কে দীর্ঘদিন থেকে জানেন এবং এটা কি ধরনের ইম্প্যাক্ট ফেলছে সেটাও তিনি জানেন তারপর স্টার এর যে সার্ভিস উদ্বোধন হবে সেখানে আহ আমাদের প্রধান উপদেষ্টা তাকে ইনভাইট করেছেন

বা খুব ভালো স্পিড পাওয়া যায় না সেখানে এই জিনিসগুলো করবে একটা ছোট্ট দিয়ে রাখি বাংলাদেশে আমি মনে করতে পারি সরকার এটা নিয়ন্ত্রণ চেয়েছিল ইটস এক্সপেন্সিভ এটা আসলে গ্রামের লোকজনের ডিজিটাল ডিভাইড দূর করতে পারবে বলে মনে হয় না কারণ হচ্ছে এটা যে ডিভাইস কিনতে হয় যেটা আসলে স্যাটেলাইট থেকে এই ডেটা রিসিভ করবে এটা সত্তর পঁচাত্তর হাজার টাকা দাম এবং প্রতি মাসে একশো বিশ ডলারের মতো খরচ হয় তো এখনকার টাকা হিসাব করতে পারছি ফলেট অনেকে ব্যবহার করবেন কিন্তু সংখ্যাটা অনেক অনেক বেশি হবে না এবং যেসব আলাপ আলোচনা করা হয়েছে এই মানুষগুলোর কাছে আসলে এটা হবে না এটা খুবই বড় বড় প্রতিষ্ঠান যারা আনইন্টারাপ্টেড আনইন্টারাপ্টেড এবং খুবই ভালো মানের ইন্টারনেট চান তারা এই টাকাটা খরচ করবেন সেটা সম্ভাবনা আছে যারা ইন্টারনেটের গ্লোবাল অনেক ইস্যুর সাথে কানেক্টেড আছেন ব্যবসায় যুক্ত আছেন তারা এই খরচটা করতে হবে এবং তাদের সামর্থ্য থাকতে হবে সুতরাং আসলে এটা যে আলাপগুলো করা হচ্ছে এটা সেই জায়গায় ব্যবসা করবে না ব্যবসা করবে কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেটা হলো নিয়ন্ত্রণ সরকার চাইবে কি চাইবে না কারণ ডক্টর ইউনুস তো ভবিষ্যতে সব সরকার হবেন না সব সরকার যদি না হয়ে থাকেন ভবিষ্যতের সরকার আসলে এই চুক্তি বল যেটা হবে সেটা মেনে চলবে কিনা বিগ প্রেসডেন্ট আর ভারতে আরেকটা আলোচনা হয়েছিল সেটা একটু যোগ করে রাখতে চাই ভারতের স্টার্লিং যখন যেতে চেয়েছিল তখন ভারতের ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার্স যারা আছেন তারা একযোগে এটার বিরুদ্ধে খুব তীব্রভাবে প্রতিবাদ করেছিলেন কারণ ওটা ভারতের ডোমেস্টিক যে ইন্টারনেট সার্ভিস ব্যবসায় খুব বড় ক্ষতি করবে সেটা ছিল একই রকম ঘটনা বাংলাদেশে ঘটবে না সেটা বলা যায় না বলা হচ্ছে মোদী যে যাচ্ছেন মাস্কের সাথে কথা হয়েছে এটা একটা বড় বিষয় হয়ে থাকবে যাই হোক আমরা এই টেকনি আলোচনার দরকার নাই কিন্তু আমাদের প্রধান উপদেশটা মাস্কের সাথে কথা বলেছিল এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার খুবই বড় ব্যাপার আমি মনে করি কিন্তু যে ঝুঁকিটা আমরা বোধ করছিলাম মোদি আর ট্রাম্পের বৈঠকের পর বাংলাদেশ প্রশ্নে তারা কোন একটা কিছু যাবে সিদ্ধান্ত নিতে পারবে যেটা বাংলাদেশের জন্য ক্ষতিকর হবে সেটা মাস্কের এটা আচ্ছা তার আগে একটু বলি গত দুদিন আগের খুব ঘটে ঘটনা একটা হচ্ছে গুমের যে আয়না ঘর সেটা প্রকাশ করা এবং একই দিনে ঘটনাচক্রে জাতিসংঘের মানবাধিকার কমিশনের যে হাই কমিশনের যে রিপোর্ট জুলাই অগাস্ট অভ্যুত্থানে যাতে আওয়ামী লীগ শেখ হাসিনা এদেরকে অকল্পনীয় হয়েছে এবং যাবতীয় হাসিনার পরিকল্পনায় নির্দেশের সমন্বয় হয়েছে এটা প্রমাণিত হয়েছে তো কেউ কেউ বলেন যে ট্রাম্পের সাথে বৈঠকের আগে এই ঘটনাগুলো খুব দুর্দান্ত প্রভাব ফেলবে আমি এটাকে সঠিক মনে করি না সরি ট্রাম্প একেবারেই ভিন্ন একজন মানুষ কিচ্ছু আসে যায় না কিছু আসে যায় না ট্রাম্পের স্বার্থের বিরুদ্ধে গেলে সব জাতিসংঘ টঙ্গ আমি এভাবেই বলি ট্রাম্পের কাছে কিছু না আমি কিছুদিন আগে মানে ওই ভিডিওতেই বলেছি কিছুদিন আগে উনি আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের বিরুদ্ধে সুতরাং ট্রাম্প ওই বস্তু না জাতিসংঘ খুঁজে বের করে একটা তথ্য দিয়েছে তাতে সে খুব কনভিনসড হয়ে যাবে বা আয়নাঘর হয়েছে খুব কনভিনসড হয়ে যাবে বাজে কথা মানে এটা একেবারে আমরা ট্রাম্পকে চিনি না আসলে চিনি না কেউ কেউ বলতাম ট্রাম্প যুদ্ধ যুদ্ধ করে না ট্রাম্প খুব ভালো লোক না সেই করে ইউক্রেনে যুদ্ধ থামাতে অথচ করে নিজে দখল করে ফেলবে ট্রাম্প কেনাডার সার্বভৌমত্ব স্বীকার করছে অঙ্গরাজ্য হতে হচ্ছে করতেন আমার মনে হয় একটা সুন্দর জবাব তাদের জন্য ট্রাম্প দিয়েছেন যে হোক যেটা বলছিলাম এসব রিপোর্ট এবং শেখ হাসিনা ট্রাম্পের কিছু আসে যায় না পড়তে কিছু আছে যায় না সে দেখবে তার ব্যবসা তার চিন্তা তার আমেরিকার নিয়ে এবং তার ব্যক্তিগত ইস্যু নিয়ে তার যা যা প্রাপ্য সেগুলো কিভাবে কাজ করে সেই বিবেচনায় রাদার মাস্ক যদি আমাদের সরকারের সাথে অন্য প্রধান উপদেষ্টার সাথে কানেক্টেড হয়ে কাজ করে আর আদার ইস্যুতে সেটা বরং ট্রাম্পকে কিউটার কিছুটা হলেও নিউট্রালাইজ করতে সক্ষম হতে পারে হতে পারে বুঝছি কারণ মোদীর হাতে যত কার্ড আছে আমাদের হাতে আসলে অত কার্ড নেই আর দায়িত্ব আসার পর থেকে ড্রাস্টিক কতগুলো নিচ্ছেন এডুকেশন ডিপার্টমেন্টে প্রচুর ছাঁটাই করেছেন এবং সবচেয়ে বেশি আলোচিত হয়েছে কার্যক্রম বন্ধ করে দিয়েছেন ফর থ্রি মান্থস এবং বলা হচ্ছে আসলে এটা ফেরত আসবে না ইউএসএইডি পুরো বন্ধ হয়ে যাবে এটা কিন্তু যেটা বলছে এটা আমেরিকাতে প্রচুর ডিবেট হচ্ছে যখনকার রাস্তায় নামছেন কোর্টে গেছেন এবং এই ধরনের স্টেপের ফলে এমনকি রিপাবলিকান পার্টির মধ্যেও যথেষ্ট বিতর্ক তাকে নিয়ে তৈরি হয়েছে মাস্ক ঠিক কতদিন কিছুটা প্রশ্ন আছে। যদিও করেছেন। ট্রাম্পের নির্বাচিত আর একটা কথা একটু জানিয়ে ডস যে ডিপার্টমেন্টটা এটা কিন্তু টেম্পোরারি ডিপার্টমেন্ট এটা আগামী মানে ছাব্বিশ সালের জুলাই মাসে এটা শেষ হয়ে যাওয়ার কথা মানে দেড় বছরের মতো একটা সময়ের জন্য মাস্ক এখানে এসেছেন মাস্ক এখানে এসে

দিনের শেষে কতটুকু প্রভাব ট্রাম্পের করে ধরে রাখতে পারবেন এই প্রশ্ন আছে কিন্তু মাস্ক যেহেতু এটা ইজ নট ব্যাড কিন্তু বাংলাদেশের মতো মাটিতে মাস্কের অনেক ব্যবসা হবে স্টার লিঙ্ক দিয়ে সেটা আমরা ঠিক মনে করি না কিন্তু আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আহ আমাদের প্রধান উপদেষ্টা যেটা করেছেন এটা একটা গুড মুভ বলছি মানে মাস্টার স্ট্রোক বলছেন কেউ কেউ আই ডু নট দ্যাট ইজি ইটস নট দ্যাট ইজি আমাদের জন্য খুব ভালো হবে কারণ আমাদের খারাপ খবরও আছে আমি বেশ আগে একটা ভিডিও করেছিলাম তুলসী কাবার্ডকে যখন চিফ অফ ইন্টেলিজেন্স করা হয়েছে সবগুলো ইন্টেলিজেন্স এজেন্সি এত ডিবেইট এত ডিবেট হলো তার পার্টির মধ্যে রিপাবলিকান পার্টির মধ্যে আমরা ধারণা করছিলাম তুলসী কাবার্ড হয়তো বেরিয়ে আসবেন না কিন্তু বেরিয়ে আসলেন উনি সেনেটে জিতলেন হিয়ারিং এর পর ভোটাভুটিতে জাস্ট একজন রিপাবলিকান ফাইনালি তার বিরুদ্ধে ভোট দিয়েছেন তাতে হয় নাই

যত বেশি যোগাযোগ বাড়ানো সম্ভব যত বেশি সম্পর্ক তৈরি করা সম্ভব সেটা করা দরকার কারণ ট্রাম্প আগামী চার বছর থাকছেন এবং এই ট্রাম্প নির্বাচনী প্রচারণার সময় জাস্ট বাংলাদেশকে নিয়ে যে স্ট্যাটাস দিয়েছে কেউ লিখে দিয়েছেন উনি জাস্ট পোস্ট করে দিয়েছেন এই টাইপের ঘটনা ঘটেছে যেখানে বাংলাদেশ সম্পর্কে অত্যন্ত কঠোর কথাবার্তা ছিল সকল সংখ্যালঘু নির্যাতন নিয়ে সো আমাদের সরকারের দিক থেকে এটা করা উচিত হবে যা হয়েছে এটা ভালো হয়েছে এটা অনেক কিছু হয়ে যায় নাই যে ভারত বাংলাদেশকে নিয়ে ঝামেলা করতে থাকবে সেই ক্ষেত্রে মাস্ক অনেক বেশি সেক্ষেত্রে কারণ ভারতের হাতে মানে বাংলাদেশের পপুলেশনের যত পার্সেন্ট মানে যত টাইমস ভারতের পপুলেশন কিন্তু স্টারলিং কেনার লোক তার চেয়ে অনেক বেশি হবে মানে আমাদের যদি পনেরো কোটি আমরা হিসাবে সুবিধার জন্য ধরি আর ষোলো সতেরো কোটি যদি ধরি ভারতের দেশ দেড়শো কোটি হিসাব করলে আট গুণ বা নয় গুণ হবে আমাদের জনসংখ্যার কিন্তু ওখানে স্টার্লিং কেনার মতো মানুষ পঁচিশ ত্রিশ গুণ হতে পারে কারণ ভারতের এই ডেন্সিটি যে মানুষগুলো কিনবে সেটা অনেক বেশি সুতরাং ওই স্টার্লিং কেও ভারতে ভারত তার বা গেইনের জন্য ব্যবহার করতে পারে হোয়াট এভার ইট ইজ মাস্কের যা যা ব্যবসা আছে তার টেসলা বলিয়া যাই বলি যত কিছু আছে সবকিছু আসলে ভারত বেটার ডিল দিতে পারে এবং ভারতের আরো অনেকগুলো যে বললাম তুলসী গা আছেন আরো অনেক ভারতীয় বংশোদ্ভূত আছেন ওখানে ট্রাম্পের সাথে তার যোগাযোগ আছে সম্পর্ক ভালো আছে যদিও একটা ঘটনা একটা ইঙ্গিত দেয় যে ট্রাম্প তার নিজের স্বার্থের ব্যাপারে কোনো বন্ধুদ্বন্দ্ব বোঝেন না কিছুদিন আগে ভারতীয়দেরকে অবৈধ ভারতীয়দেরকে ধরে রীতিমতো হাত পায় পরিয়ে কার্গো ফাই তুলে ভারত পাঠিয়ে দিয়েছেন যেটা নিয়ে মোদীর সেই বন্ধু এই ভাবটা কমেছে খানিকটা তারপরও দিনের শেষ সব হিসাব নিকাশ সবকিছু ব্যবসা ট্রাম্প ব্যবসা ছাড়া কিছু এবং সবকিছু শর্ট টার্মে করতে চায় এটা একটা জায়গা আসবো হয়তো ওই নিয়ে নিয়ে কথা বলতে আইডি কারণ একটা ভিডিও অনেকে দেখেছিলাম হয়তো ট্রাম্পের আগের মেয়াদের সময়কার একজন গভর্নমেন্ট অফিসিয়াল একটা ইন্টারভিউ ইউএসআইডি কিনা বাংলাদেশের সরকার ফেলার জন্য অনেক কিছু করেছে এটা দিয়ে কথা বলেছেন ওইটা নিয়ে কথা বলবো কিন্তু এই যে আইডি বন্ধ করাটা খুবই শর্ট টার্মে মনে হচ্ছে অনেক কিছু হচ্ছে ক্ষেত্রে দিনের শেষে গ্লোবালি ইউএস হেজিমনিকে ক্ষতিগ্রস্ত করবে তো ট্রাম্প পরের ক্ষেত্রে এই পরিণতি না ভেবে স্টেপ নিয়ে নিতে পারেন যেগুলো তার ইমিডিয়েট কতগুলো মানে তার ভোটারদের কাছে ইমিডিয়েট কতগুলো হাততালি পাওয়ার মতো কাজ হতে পারে সুতরাং আমরা খুব সেফ থাকবো সেফ আছি কারণ আমাদের রিলেন প্লেসলি কাজ করে যেতে হবে যাতে আমরা এই জিনিসগুলো নিউট্রালাইজ করতে পারি আমাদের সরকার এই ক্ষেত্রে ভালো থাকতে পারে